আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি সবাই আমার সাথে থাকবেন। আজকে আমরা জানব ঝিঙে চাষ পদ্ধতি এবং আরও জানবো আমরা ঝিঙ্গা গাছে রোগবালাই এবং ঝিঙ্গা গাছের পুরো পরিচর্যা। ঝিঙ্গা চাষের জন্য আমাদের প্রচুর সূর্য যেখানে এবং যেই এলাকায় থাকে সেই এলাকায় ঝিঙে চাষ করার জন্য উত্তম। জৈব পদার্থ, দোআঁশ মাটি ঝিঙ্গা ফলন চাষের জন্য উত্তম। বীজ বপনের সময় মে মাস থেকে যে কোনো মাসের ভিতরে সারা বছরই আপনি ঝিঙে চাষ করতে পারেন। বীজের হার একর প্রতি বীজ বপনের হার 200 থেকে 250 গ্রাম। হাইব্রিড ঝিঙে চাষ পদ্ধতি। বেড তৈরি। বেদের উচ্চতা 15 থেকে 20 সেমি এবং প্রস্থ হবে 1 থেকে 1.5 মিটার এবং লম্বা জমির দৈর্ঘ্য অনুসারে সুবিধা মতন নিতে হবে। এভাবে পরপর এবং পাশাপাশি দুই বেডের মাঝখানে 60 সেমি নালা রাখতে হবে এবং পরিচর্যা সুবিধাজনক। তারপরে দুই বেডের পরপর 30 সেমি নালা থাকবে। মাদা তৈরি ও চারা রোপণ। মাদার ব্যাস হবে 50 সেমি, গভীরতা হবে 50 এবং তলদেশ হবে 50 সেমি এবং 60 সেমি হবে প্রস্তুত এবং পানি নালা হবে এবং উভয়ই বেডের কিনারায় হইতে 7 সেমি বাদ দিয়ে আমাদের মাদার কেন্দ্র ধরে 2 মিটার অন্তত সারিতে মাদা তৈরি করতে হবে। প্রতিটি বেডে একই সারিতে 16 থেকে 17 দিন বয়সে আমাদের চারা লাগাতে হবে। চারাগুলো লাগানোর আগের দিন বিকালে পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। পরের দিন বিকালে চারা রোপণ করতে হবে। মাদার মাটি ভালোভাবে উলট পালট করে এক কোপ দিয়ে চারা লাগানোর জন্য জায়গা করে নিতে হবে। পলিব্যাগের বাঁশ বরাবর বেড দিয়ে কেটে পলিব্যাগ ছড়িয়ে মাটির দলা সহ চারাটি আমাদের জায়গায় লাগিয়ে দিতে হবে। চারপাশ মাটি দিয়ে ভরে দিতে হবে। চারা লাগানোর পরে আমাদের গর্তে পানি দিতে হবে। বাউনি দেওয়া। ঝিঙ্গায় ফলন পেতে অবশ্যই আমাদের মাচা তৈরি করতে হবে। ঝিঙ্গা মাটিতে চাষ করলে ফলের একদিক বিবরণ হয়ে যায় এবং বাজার মূল্য কমে যায়, ফলে পচন ধরে এবং প্রাকৃতিক পরাগায়ন কম হয়, এজন্য ফলনও আমাদের কম হয়ে থাকে। ঝিঙ্গার পাতা সিদ্ধকারী পোকা ক্ষুদ্র কীড়া এবং পাতা সবুজ অংশ খেয়ে ফেলে, তাই পাতার উপর সিদ্ধ হয় এবং পাতার খাদ্য উৎপাদনের ক্ষমতা কমে যায়। চিচিঙ্গার পাতা সিদ্ধকারীর পোকা দমনের ব্যবহার করুন ললেট 5 NAC এবং স্থায়ীভাবে অনুপ্রেরণাযোগ্য ও সম্পূর্ণভাবে প্রবাহক কীটনাশক আমাদের এর প্রতি কেজি আমাদের অ্যামামেটিং প্রতি 10 লিটারে আমাদের 5 শতক জমির জন্য 10 গ্রাম এবং একক প্রতি মাত্রা 200 গ্রাম এবং হেক্টর প্রতি মাত্রা 500 গ্রাম। সম্পূর্ণ দ্রুত গাছের ভিতরে আমাদের প্রয়োগ করলে আমাদের ফলে আক্রান্ত ফসলের ভিতরে থাকা পোকা আমাদের মারা যায়। এই ওষুধটা যদি আপনারা ব্যবহার করে থাকেন। স্ত্রী মাছি পোকা ফলের নিচের দিকে আমাদের দেখবেন ঢুকে ডিম পাড়ে এবং ডিম পাড়ার স্থান থেকে পানি আমাদের এবং বাদামি রং ধারণ করে, ডিম থেকে কীড়া বের হয়, ফলের শ্বাস খেয়ে শুরু করে এবং হলুদ পচে যায়।
এবং টুপাপম্যান 70W প্রতি 70 গ্রাম বা 10 লিটার পানিতে আপনারা ব্যবহার করলে প্রচুর পরিমাণে আপনার দমন হয়ে যাবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আশা করছি সবাই ভিডিওটা দেখে উপকার হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।